এখানে আমরা একটু খেয়াল যদি করি তো A minus C, B minus A, C minus B এখানে চক্রক্রমিক আকারে নেই, তো আমরা এখানে চক্রক্রমিক আকারে করে নেব। এজন্য আমাদের একটা সামনে মাইনাস চিহ্ন দিতে হবে। এগুলোকে চক্রক্রমিক করার পর আমরা লসাগু করে নেব হরগুলোর। সো আগে আমরা এগুলো তাহলে চক্রক্রমিক আকারে সাজিয়ে নেই। চক্রক্রমিক আকারে সাজানোর জন্য সামনে আমাদের একটা মাইনাস চিহ্ন দিতে হবে। সো আমরা এখন একটা মাইনাস চিহ্ন দিয়ে নেই সামনে, তাহলে হচ্ছে minus A minus B into C minus A, এটা উল্টে নিলাম। এখন আমরা হরগুলোর লসাগু করে নেব। লসাগু করলে হবে minus A minus B, B minus C, C minus A. তাহলে লবে থাকছে, লবে থাকে তাহলে A square plus BC into B minus C plus B square plus C A into C minus A plus C square plus A B into A minus B. এখন আমরা এই লবকে আলাদাভাবে লিখে নেব। এখানে লব A square plus BC into B minus C plus B square into C A into C minus A plus C square plus A B into A minus B.
আমরা এখন A square into B minus C, B square into C minus A plus C square into A minus B, এইগুলো একসাথে লিখলে চক্রক্রমিক রাশির উৎপাদকের মতো চলে আসে। আর BC into B minus C, C into C minus A, A B into A minus B, এভাবে লিখলেও চক্রক্রমিক রাশির আকারে চলে আসে। সো আমরা এখন এখানে দুইটা চক্রক্রমিক রাশির উৎপাদক বিশ্লেষণের মতো করে ফেলব। তাহলে আমরা লিখব এখানে A square into B minus C plus B square into C minus A plus C square into A minus B plus BC into B minus C plus C into C minus A plus A B into A minus B। এটুকু সমান লেখা যায় minus A minus B, B minus C, C minus A। আবার এইটুকু সমান লেখা যায় minus A minus B, B minus C, C minus A। এখন আমরা এই মানটি লবে বসিয়ে দিব, তাহলে হচ্ছে প্রদত্ত রাশি minus A minus B, B minus C, C minus A plus minus A minus B, B minus C, C minus A। এখানে হর হচ্ছে minus A minus B, B minus C, C minus A। এই হরটি এর সাথেও আছে, এর সাথেও আছে, ঠিক আছে। সো আমরা এখন নেক্সট পেজে গিয়ে এই হরকে, ঠিক আছে, এই হরকে এর সাথেও লিখব এবং এর সাথেও লিখব, মাঝখানে থাকবে প্লাস চিহ্ন, ঠিক আছে। সো এখন আমরা এই পাশে একটু ভেঙে লিখলাম, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এই পাশে থাকে 1 প্লাস এই পাশে থাকে 1, তাহলে হচ্ছে 2, 2ই হবে অ্যান্সার, ঠিক আছে।